হ্যালো সবাইকে, গেটটা খুলে ভালো কিছু দেখবো আশা করতেছি। ওয়াও, রাস্তা, আমাদের রাস্তা অনেক দিন যাবত, প্রায় দুই বছর যাবত রাস্তাটার অবস্থা প্রচুর খারাপ ছিল। একটা মেয়ে অটোরিকশা থেকে বোতল ফুঁকে মারছে আমাদের দিকে। আরে প্রথমত একটা মানুষত্বের ব্যাপার। হ্যালো সবাইকে, এটা আমার প্রথম ভিডিও। এই চ্যানেলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও বানাবো। আমি কখনো ক্যামেরার সামনে কথা বলিনি, তাই একটু আনিজি লাগতেছে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এখন সময় চারটা চোদ্দ। আজকে আমি সারাদিন ঘর থেকে বের হইনি, তো চলো একটু ঘর থেকে বের হলাম, চলো আশপাশে ঘুরে এসে দেখা যাক। এটা হচ্ছে অনেক পুরোনো নারকেল গাছ, দেখছো কিছু শুয়ে আছে। আর এইগুলো সুপারি গাছ, কেউ দেখছে কিনা। আর এইটা হচ্ছে জামের গাছ, জামের হচ্ছে তিনটা মতো, কিন্তু এই জামের এত পরিমাণ টক। এটা হচ্ছে আমাদের পুকুর, কিন্তু পুকুরে মাছ নাই, মাছ কম। আর দেখছেন পুকুরে কত ঘাস, ঘাস আর ঘাস। এই মুরগি আমাদের কিন্তু না, মুরগিগুলা। এইটা হচ্ছে আমাদের একটা পুকুর, আরেকটা পুকুর, কিন্তু একটা আম গাছ। ভাই এই আম গাছের একটা কাহিনী আছে, ঠিক আছে? এই আম গাছ এখান থেকে কেউ কেটে ফেলছিল, তারপরে এটা জোড়া দিয়ে আবার আম গাছটা হয়ে গেছে, মৃত আম গাছ জীবিত হয়ে গেছে। এই গাছটা কেউ চিনবে নাকি? আশা করি বাংলাদেশের সবাই চিনবে। এটা হচ্ছে লাউ গাছ। এখন লাউ ধরিনি, ও মা লাউ ধরছে, ছোট্ট একটা লাউ, অনেক কিউট। ইনশাল্লাহ লাউ রান্না করে তোমাদেরকে দেখাবো। এইগুলা কেউ চিনবে নাকি? এগুলো হচ্ছে কচু গাছ, এর নিচে লতি ধরে। আমাদের এলাকাতে এত চোর আছে, এত চোর আছে, সব চুরি করে নিয়ে চলে যায়। প্রজাতি। এটা হচ্ছে হলো, কেউ চিনবে নাকি? এটা হচ্ছে ভেন্ডি, ঢেঁড়স, যার যেটা বলে আর কি। আমি খাই না, আমার খাইতে ভালো লাগে না। কে কে খাই কমেন্ট করবেন, পাঠাই দিব তাদের বাসায়, চিন্তা করিয়েন না। এইটা হচ্ছে হলো কদম গাছ। এইখানে অনেক বড় একটা কদম গাছ ছিল, তো এখানে গাছের গুড়ি আছে। কদম গাছটা কেটে ফেলে, তারপর থেকে আরেকটা কদম গাছ হয়েছে, বের হয়েছে। আর এইটা হচ্ছে একটা হলো খাল, চিকন সরু খাল, যেটা হচ্ছে আমরা বানাইছি, কারণ এদিক দিয়ে অনেক মাছ চলে গেছিলো বন্যার সময়, আবার ফিরে আসবে নাকি ওই কারণে রাস্তা বানিয়ে দিছি, যদি ফিরে আসে মাছগুলা।
এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, কিন্তু আমরা একটা পেয়ারা খাইতে পারিনি, সব চড়ে খাই। যাই হোক, একটা পেয়ারা আছে, এটা আমি ছিঁড়ে খাই। কি পেয়ারা, পেয়ারাটা কিন্তু অনেক মিষ্টি। এই সরু জায়গাতে অনেক সবজি গাছ লাগানো হয়েছিল, বাট যতবার লাগাই ততবার বৃষ্টি, যতবার লাগে ততবার বৃষ্টি, আর সব বৃষ্টিতে পোকা সব খেয়ে নেয়, সবজি গাছ নষ্ট হয়ে যায়। এইটা আরেকটা পেয়ারা গাছ, বাট পেয়ারা নাই, সব চড়ে নিয়ে গেছে আর কি। চলো তাহলে বাড়ির দিকে রওনা দিয়ে যাক, এখানে আর থাকা যাইতো না, অনেক জঙ্গল আর অনেক রোদ। যাদের মনে প্রশ্ন এটা কোন জায়গা, কোন অঞ্চল, কোন গ্রাম, তাদেরকে বলি এক কথায় এটা নোয়াখালী, কিন্তু আমি নোয়াখালীর মেয়ে না। আর একটা কথা, এখান থেকে দেখা যাচ্ছে ওই একটা টিনের বাসা, ওইটা আমার একটা ফ্রেন্ডের বাসা। এইটা কেউ চিনবেন নাকি? এটা হচ্ছে হলো আমাদের এখানে বলে আধুনি পাতা, এটা ভর্তা বানায় খায়, এইটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। সবসময় এগুলো কিন্তু পাওয়া যায় না, নসিব ভালো আমার। তো আমরা বাসায় চলে আইছি, এখন আমি এক জায়গাতে যাব, তো আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা। তো তোমাদেরকে বললাম রেডি হয়ে দেখা হচ্ছে, তো আমি এখন রেডি হয়ে গেছি, যাওয়ার জন্য প্রস্তুত। আমরা এখন যাব মসজিদে, আমাদের জেলা শহর মসজিদ, মসজিদে যাব। ওইখানে আমার শাশুড়ি আম্মু ওখানে চাকরি করে বা কাজ করে, দুটাই। তো এখানে ওনার বাসা আছে, ওনার বাসায় যাব। আর আম্মুর জন্য কিছু সুপারি নিছি আর খালি বক্স নিছি, এগুলো আম্মু সুপারি খাই তাই সুপারি নিছি। আর এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত, আমরা এখন রওনা দিব। তো এই তো আমার গাড়ি, আমার গাড়ি বের হচ্ছে। এখন আমরা এই গাড়িতে করে মসজিদে যাব। এইটা হচ্ছে ইলেকট্রিক স্কুটার, এটা চড়ে কিন্তু জার্নি করতে মজা আছে। আমি কিন্তু মোটামুটি ভালোই একটু চালাতে পারি। তো এগুলো আমি এখন ঢুকাবো, মানে ঝিকিতে রাখবো আর কি। এইটা হচ্ছে গাড়ির চার্জার, এইগুলো আমি এখন এখানে নেব।
এইগুলো আম্মুর বক্স, আম্মুর বক্স ছাড়া হবে না, বক্স তো লাগবেই। কিছু দিলেই ফোন দিয়ে বলবে এই বক্স নিয়ে আসবি, বক্স নিয়ে আসবি। এগুলো এখানে হবে না মনে হয়। থাক, এইভাবে দুইটা ঘষে দিতে হবে। আর এটা এইখানে নিব, হয়ে গেছে। এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত। আর একটা জিনিস, এটা না লাগানো তো যাওয়া হবে না, এটা লাগাইতেই হবে, নয়তো চোরেরা সব খালি করে চলে যাবে আমাদের বাসার। বাসায় এখন কেউ নাই। আমি এখন যাচ্ছি আমাদের মেন গেট খুলতে। পিছন থেকে আমাদের গাড়ি আসতেছে, মানে স্কুটার আসতেছে। হুম, মনে হয় গেটটা খুলে ভালো কিছু দেখবো আশা করতেছি। ওয়াও, রাস্তা, আমাদের রাস্তা অনেক দিন যাবৎ, প্রায় দুই বছর যাবৎ রাস্তাটার অবস্থা প্রচুর খারাপ ছিল। আমি আপনাদেরকে দিব। এই তো রাস্তা আমাদের হয়ে যাচ্ছে, এই তো রাস্তা হইতেছে, আমরা অনেক খুশি। এখন আমরা যাচ্ছি মসজিদে। আমরা এখন রাস্তায় আছি। রাস্তা মোটামুটি ভালো আছে, অন্তত খারাপ না। আর আমাদের মেন রাস্তা হচ্ছে রেডি করতেছে, পাকা করতেছে। তো এখন ওটা কাঁচা রাস্তা হয়ে আছে, এখন ওই রাস্তা দিয়ে তো যাওয়া সম্ভব না, তাই আমরা একটু জঙ্গল টঙ্গল দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। হিন্দুদের মন্দির দিয়ে, সামনে একটা হিন্দুদের মন্দির আছে। কি জঙ্গল, রাস্তায় এত জঙ্গল কেমনে রে ভাই, পুরো সবুজ আর সবুজ, পুরো রাস্তার জঙ্গল। তো এরকম জঙ্গল এক জায়গাতেই হইতে পারে, নোয়াখালী ছাড়া আর কোথায়। এই তো একটা হিন্দুদের মন্দির, মন্দিরটা একটু বড় আছে, সুন্দর আছে। এখানে হিন্দুদের উৎসব টুৎসব হয় আর কি। আমরা এখন চলে আইছি কবিরহাট বাজারে। এটা আমাদের বাজার। এখানে মাঝে মধ্যে আমাদের বাজার করা হয়, কিন্তু বেশিরভাগ বাজার করা হয় চাপরাশি হাট থাকে। কথা আমরা এখন চলে যাচ্ছি কবিরহাট থেকে মসজিদে, মসজিদ উদ্দেশ্যে রওনা দিতেছি। আমি নোয়াখালীতে কিছুই তেমন চিনি না, মাত্র মাত্র আইছি তো চিনি না, তো চিনতে একটু মানে সময় লাগবে আর কি। এটা একটা পার্ক, মানে যারা প্রেম টেম করে আর কি তারা যায় আর কি এখানে। এটা একটা পার্ক, মানে এই পার্কের নাম হচ্ছে শিরিন গার্ডেন। আমি একবার গেছিলাম, তবে ফ্যামিলি নিয়ে গেছিলাম, কোনো বয়ফ্রেন্ড নিয়ে যাইনি। ফ্যামিলি, ভাই বোন সবাইকে নিয়ে গেছিলাম। আল্লাহ, এটা মেন গেটটা হচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে ঢুকতে হবে আর কি। এটা একটা আপু বাইক চালাচ্ছে, সুন্দর।
ভাই, রাস্তাতে একটা কাহিনী হয়ে গেছে আমার সঙ্গে। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, একটা মেয়ে অটোরিকশা থেকে বোতল ফুঁকে মারছে আমাদের দিকে। আরে প্রথমত একটা মনুষ্যত্বের ব্যাপার, রাস্তায় কি এখানে ফেলার জায়গা, আবর্জনা ফেলার জায়গা, বোতল ফেলার জায়গা? তারপর তখন আমাদের মধ্যে আক্রমণ করতেছে। এর নামে কি করা যায়? এর নামে মামলা দেওয়া যায়। হ্যাঁ, এখানে গ্যাঞ্জাম হচ্ছে, এখানে একটা কিনে জানি মারামারি লাগছে, একটা ভালোই গ্যাঞ্জাম লাগছে, অনেক লোকজন মানে জমা হয়ে গেছে আর কি। আমরা এখন চলে এসেছি অশ্বদিয়া ব্রিজের কাছাকাছি। মানে এইখানে একটা বিস্কুটের ফ্যাক্টরি আছে, মানে যাইতে সে একটা ঘ্রাণ, আসতেই ঘ্রাণ। মানে আমি অনেকবার বল চেষ্টা করছি ওই ফ্যাক্টরিতে ঢোকার জন্য, কিন্তু সাহস করে ঢুকতে পারিনি। আর কে কি বলবে ওই কারণে ঢুকিনি আর কি। কিন্তু ওইখান থেকে যে রাস্তায় ঘ্রাণটা বের হয়, ঘিয়ের ঘ্রাণ পুরা মাখন। এই সেই বিস্কুটের ফ্যাক্টরি, এখান থেকেই আমি ঘ্রাণ পাই অনেক সুন্দর। কিন্তু এটা এখন অন্ধকার হয়ে গেছে। কালকে আমরা যাইতে দেখাবো তোমাদেরকে এই ফ্যাক্টরিটা, ঠিক আছে? আমরা মাত্র সোনাপুর থেকে বের হলাম, তো তোমাদেরকে সোনাপুরটা দেখাতে পারলাম না, কারণ অনেক জ্যাম ছিল, ওই কারণে আর ভিডিও করিনি। ইনশাল্লাহ কালকে যাওয়ার পথে দেখাই দিব। আমরা এখন মাইজদির কাছাকাছি চলে আইছি। হুম, মুরব্বি মুরব্বি, এটা হচ্ছে মাইজদি শহরের সার্কিট হাউস। তো আমরা চলে আইছি আম্মুর বাসায়। আম্মুর বাসা হচ্ছে চারতলায়। আমরা এখন চারতলায় যাচ্ছি। এখানে লিফটের কোনো ব্যবস্থা নাই, তো সিঁড়ি দিয়ে চারতলায় যাচ্ছি আর কি। তো শেষ পর্যন্ত চলে আসলাম, এত যুদ্ধ করে, এত কিছু করে, এত রাস্তা ভাঙা চোরা সবকিছু পেরিয়ে চলে আসলাম আম্মুর বাসায়। আমি এখন খাচ্ছি এটা খাজা, এটা খাজা বলে। তো এগুলো আম্মু নিয়ে এনে রাখছে বয়মে, এগুলো আমি বের করে খাচ্ছি আর কি। কালকে মজা আসে। এই তো আম্মু চলে আইছে অফিস থেকে, এখন আমি দরজা খুলবো।
কে রে ঘুম ঘুম যাবি
এই তো আম্মু চলে আইছে, আন্টিও আইছে।
কে
আমার জন্য কি নিয়ে এসেছেন আম্মু?
তোমার জন্য মান নিয়েছি ম্যাচ।
আমরা এখন পেঁপে খাচ্ছি। এটা আন্টি, আম্মু, পেঁপে পেঁপে খাওয়া অর্ধেক শেষ।
একটা এই দাদা বলবা ঘন ঘন করে পাখি পাকা।
আ জি, পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। আম্মু ভিডিও করছে, ভিডিও করা শিখছে।
সালাম সালাম দিই।
নেন।
আম্মু প্রচুর কনফিউজ।
সালাম দিয়ে আপনি বলেন এখানে কে কে আছে পরিচয় দিবে।
তো এটা আমার প্রথম ভিডিও, অনেক কিছুই মিস্টেক হয়ে গেছে, অনেক কিছুই ভুল হয়ে গেছে আমার ভিডিওতে। আমি তিনশো পঁয়ষট্টি দিন পর দেখবো আমার ভিডিও কতটুকু ভালো হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে সকাল নয়টায়।